আজকে স্বাধীনতা 43 বৎসর অতিবাহিত হতে যাচ্ছে। আমাদের সেই সময় আমাদের মুক্তিযোদ্ধারা, বিশেষ করে সহযোদ্ধা সাথী বন্ধুরা, কতজন কত চোখের সামনে মারা গেছে, মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে। মুক্তিযোদ্ধাদের ভিতরে একটু নেতৃস্থানীয়ই ছিলাম, কিন্তু কেউ কোনোদিন কোনো পাবলিক, কত লোকের বিরুদ্ধে আমরা কত অবজেকশন শুনছি, আমাদের কাছে আসে নালিশ করছে অমুক আমার এই করছে, অমুক আমার এই বাড়ি লুট করছে, অমুক আমার, কিন্তু এই মতিউর রহমান nizami সম্বন্ধে কোনো অভিযোগ অন্তত আমার কাছে আমি শুনি নাই। আমার এই কানে কেউ আমাকে আসে কোনোদিন কোনো অভিযোগ করে নাই। আমি বহু মিটিং সিটিং এই সাঁথিয়াতেও করছি, ওনার যেটা থানা, পাবনার একটি থানা সাঁথিয়া, সেখানকার কোনো লোক আমাকে এসে কোনোদিন কোনো অভিযোগ করে নাই আমার কাছে। সেই সময় ইসলামী ছাত্র সংঘের সভাপতি ছিলেন, তাহলে ওনাকে নিজে গিয়ে অগ্নিসংযোগ করতে হবে কেন, আর নিজে গিয়ে একজনকে মারতে হবে কেন? উনি তো ইচ্ছা করলেই, হুকুম দিলেই তো ওখানে যেখানেই যে জেলাই হোক সেখানেই তো ওনার অর্গানাইজেশনের লোকজন আছে। যেরকম আমি একজন জেলা কমান্ডার, আমি মনে করলে আমার তো এক সব থানাতে গিয়ে নিজে হাতে কিছু করতে হবে না, তো ওনাকে নিজে হাতে গিয়ে ওই মফস্বল শহরে ওই গ্রামে গিয়ে এরকম ঘটনা ঘটাতে হবে, এটা আমার কাছেও কেমন যেন এটা বিশ্বাসযোগ্য না।
1971 সালে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি, দুলু ভাইয়ের সাথে দেখা করি, বর্তমান এমপি। আমরা বললাম যে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করব। সে আমাদের একটা স্লিপ করে দিল, আমরা চলে গেলাম কেশরডাঙ্গায়। কেশরডাঙ্গায় প্রায় 2-3 মাস আমরা 2-3 মাস থাকলাম। তখন নাসিম ভাইও ছিল, বর্তমান মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের অপারেশনের জায়গাটা হলো ভাড়িমারি, জয়নগর, ওই এলাকায় আমরা ছিলাম। আমাদের গ্রুপ কমান্ডার ছিল জিন্না, সহকারী আমি ছিলাম। তবে nizami সাহেব বা সুবহান সাহেব আমি কোনোদিন শুনিনি যে সে রাজাকার ছিল বা যুদ্ধ অপরাধী ছিল। কিন্তু পরবর্তীকালে এইবার আসে আমরা শুনছি যে সে নাকি মানবতা বিরোধী কাজ করেছে। পরবর্তীকালে নামাজ কালাম যখন পড়ি, নামাজ কালাম পড়ার কারণে অনেকেই আমাকে রাজাকারও বলে। তো রাজাকার টুপি আর দাঁড়িয়ে থাকলে তো সেই রাজাকারই তো আমি বুঝি, কিন্তু আসল তো আমি একজন মুক্তিযোদ্ধা।
1971 সালের 11ই এপ্রিল আমাদের ঈশ্বরদীতে মিলিটারি ঢোকে। পার্টি পেপার মিলে চাকরি করি, তখন বিকালবেলা মিলিটারি একেবারে পাকশিতে চলে যায়। পাকশি চলে গেলে আমরা সমস্ত লোকজন যা ছিলাম সব ব্রিজ পার হয় সব ওপারে চলে গেলাম এবং আবার Bangladesh এ আসলাম। Bangladesh এ আসার পরে ওই দাশুড়িয়া একবার যুদ্ধ করলাম, পাবনা মালিক আছে যাই টাওয়ার ভাঙলাম। তারপরে যে চরসবুর এখানে মিলিটারির সঙ্গে যুদ্ধ করলাম। তো এই যে এখন যেটা হচ্ছে যে মতিউর রহমান nizami, তা আব্দুল সোবহান সাহেব যে ঈশ্বরদীতে আসতো, এটা সব ডাহা মিথ্যে কথা। এটা ঠিক মতিউর রহমানের কোনো নামই নাই সেখানে। মতিউর রহমানের কেউ চেনে নাই ঈশ্বরদীর পাশে। এমনকি সোবহান মোল্লা সে সময় এমপি ছিল। আমার বয়স তখন 35-36 বছর বয়স। আমি তখন বেশ ভালো বোঝা পড়ে আমি ছোট জীবন থেকে ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করে আসতে, ছাত্রলীগের সঙ্গে আমার সম্পর্ক ছিল। আমি সে সময় যা দেখেছি সে সময় এই যে এখন মতিউর রহমান নিজামের কথা যেটা বলতে যে সে সপ্তাহে 2 দিন ঈশ্বরদী আসতো, মানুষ মাইরে যেত, মুক্তিযোদ্ধারে মারতো, এসব কথা তো বিশ্বাসযোগ্য কথা না, এটা মিথ্যা কথা।
৭১-এর পরে যখন ঢাকায় পাক বাহিনী অত্যাচার শুরু করলো, এক পর্যায়ে আমাদের নগরবাড়ি ঘাটে আসলো।
জি। আচ্ছা।
নগরবাড়ি ঘাটতে যখন পাবনা যায় তখন রাস্তার দুই সাইডে বাড়িঘর যেগুলি সেগুলি পোড়ায়, মানে তখন ওখানে যা দেখলাম যে মফেদ নাম করে একটা রাজাকার ঠিক ওই টাইমে নগরবাড়ি ঘাটে যা খবর দেয় সেনাবাহিনীর যে ওখানে অনেক ইপিআর জমা হয়ে আছে। তো ওই অতর্কিত হামলাতে অতগুলি লোক মারা গেছে।
৭১ সালে nizami সাহেব সে এলাকায় মানুষ হত্যা করেছেন।
না, স্বাধীনতা যুদ্ধ চলাকালীন ওনার তো কোনো নাম নিশান নেই। তখন ওই সাঁথিয়া মন্মথপুর ওনার গ্রাম, যে এইটা জানার পরে ওনার গ্রামটাকে আমি আসলেও সত্য দেখতে গেছিলাম এই জন্যেই যে মন্মথপুর গ্রামে মুক্তিযোদ্ধা চলাকালীন আমরা থাকছি, আমরা তো এক গ্রামে এক রাত্র অথবা কোনো রাত কোনো গ্রামে রাত 12টা পর্যন্ত থাকতাম, আবার গ্রাম চেঞ্জ করতাম গেরিলা যুদ্ধ হিসেবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু পরে জানতে পারলাম যে মন্মথপুর এই বাড়িতেই হচ্ছে nizami সাহেবের বাড়ি,
এ বাড়িতে কি করছেন আপনারা?
ও বাড়িতে থাকছি, আমাদের খাবারও দেওয়া হয়েছে গ্রাম থেকে তুলে।
৭১ সনে আমাদের মুক্তিযুদ্ধে এই দেশের লক্ষ লক্ষ মানুষ মারা গেল। দেশের মাতৃভূমির টানে আমাদের ছাত্র জীবনের মুক্তিযোদ্ধার অংশগ্রহণে ট্রেনিং নিয়ে ৭১ সনে ২১ দিনের ট্রেনিং হলো ইন্ডিয়ান আর্মির দ্বারা। আমাদের প্রথমে পাঠাইলো বর্ডারে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জাহাঙ্গীর, যে আজকে তার সাথে 7 সেক্টরে, যেটা চাপাই রহনপুরে, যাই হোক, আমাদের কমান্ডার ছিল তখন মুমতাজ। গরিলা ফাইটের জন্য আমরা আটঘরিয়া, যেটা কৃষ্ণপুরের রেজাও ছিল আমাদের সাথে, এইসব সহ মুক্তিযোদ্ধাদের তখন গরিলা অ্যাকশনে আমরা আটঘরিয়াতে আমরা এক আধ মাস থাকার পরে দেশটা স্বাধীন হয়ে যায়। আমরা কিছু ছোটোখাটো অপারেশন ওই রাজাকার পিস কমিটির লোকজন দুই চারজনকে ধরে, পাবনা শহরের কেউ, পাবনা জেলারই লোক কেউ জানে না যে nizami সাহেব পাবনার একটাই মুক্তিযোদ্ধার বিরোধিতা করছে, এরকম রেকর্ড তার বিরুদ্ধে আমরা কোনো মুক্তিযোদ্ধারাই জানি না বা ছিলও না। কিন্তু পাবনা শহরের প্রত্যেকটা এবং পাবনা জেলার প্রত্যেকটা থানার খবর আমাদের কাছে কম বেশি আছে, জানি, কারণ আমাদের সব থানার সাথে মুক্তিযোদ্ধাদের একটা কমিউনিটি ছিল। আজকে আমরা আটঘরি থেকে সদরে অ্যাটাক করলেও সদরের সাথে যোগাযোগ আছে, কোন রাজাকার পিস কমিটিকে আমরা ধরতে যাব, অ্যাকশনে যাব, কমিউনিকেশন থাকতো। তো এখন মাওলানা সোবাহান nizami সাহেবের এই উদ্দেশ্যে 40 বছর পর তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধী বিচার সাজাচ্ছে, একজন প্রকৃত মুক্তিযোদ্ধা হয়ে আমাদের কাছে খুব কষ্ট লাগে।
যুদ্ধের সময়ে এডওয়ার্ড কলেজের বিএসসি ক্লাসের ছাত্র ছিলাম। যখন যুদ্ধ আরম্ভ হয় আমরা প্রথম থেকেই সশস্ত্র যুদ্ধ করি এবং আমি কাছে দুইটা রাইফেল ছিল, আমার সাথে অনেক সহযোগী মুক্তিযোদ্ধা ছিল, তাদের সাথে আমরা যুদ্ধ করি। যুদ্ধের শেষ ভাগ পর্যন্ত আমরা মাওলানা nizami সাহেবকে যুদ্ধের ব্যাপারে, রাজাকারদের ব্যাপারে, সহযোগিতার ব্যাপারে কোনো কিছু আমরা দেখি নাই বা শুনি নাই বা তার সাথে সম্বন্ধে কিছু জানিও নাই। আমি মুক্তিযুদ্ধ করেছি একেবারে দীর্ঘ স্বাধীনতা শেষ পর্যন্ত। আমি পাবনা মিলিশিয়া ক্যাম্পে রাইফেল জমা দিই আমার সাথীদের সহ। বাড়িঘর পোড়ানোর ব্যাপারে তাকে জড়িত আমরা দেখিনি।
আমি একজন মুক্তিযোদ্ধা। যখন পোলার বাড়িতে আমাদের অ্যাটাক করে তখন পোলার বাড়ি আমাদের অ্যাটাকে 7 জন মারা যায়, নায়ক শমশের আলী সহ 7 জন। কমান্ডেন্ট ওই আব্দুল লতিফ মির্জাকেই রাখা হয়েছিল মনে হয়। আর আমরা কাজ করতাম সব ইপিআর, পুলিশ, বিডিআর, বিভিন্ন ফোর্সের লোক সব আমরা যুদ্ধ পরিচালনা করছি। উনি কমান্ডার হিসেবে, কারণ আমাদের খানা এটা সেটা অ্যারেঞ্জমেন্ট করা বিভিন্ন দিক দিয়ে উনি কাজ করতেন। ও nizami সাহেবের নাম আমি ওই যুদ্ধ চলাকালীন বা তারপরেও কোনোদিন শুনি নেই। এখন যে এরকম আন্দোলন, সে রাজাকার ছিল, অমুক ছিল, এগুলো আমার জানা ছিল না, ওনাকে চিনতামও না, নামও শুনি নেই। যখন উনি ইলেকশন করতে আসে তখন ওনার সাথে সম্পর্ক, উনি এমপি হইল, ইলেকশনে পাশ করলে এতটুকু।
7 সেক্টরে আমি যুদ্ধ করছি। সোনা মসজিদে ছিল আমাদের ক্যাম্প, আর পাকিস্তানিদের ছিল কলাহাটি। মূলত আমি বামপন্থী ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সঙ্গে। মূলত ৭১ সনে মৌলানা মতিউর রহমান নিজামীর নাম আমি পাবনাতে শুনি নাই, এবং উনি যে পাবনা বাড়ি এটা ৮৬ পরে গিয়ে আমি জানতে পারছি যে উনি পাবনা জেলার সাথিয়ার। আসলে সত্যি কথা কি, আমরা মুক্তিযোদ্ধা এবং সর্বস্তরের জনগণ আশা করেছিলাম যে দীর্ঘদিন পরে বিচার হলেও মানে এই তদন্তটা সুষ্ঠু হবে এবং সার্বিক বিচার পাবে শহীদ এবং এই বিচার বঞ্চিত পরিবারগুলি। কিন্তু কেমন যেন একটু একপেশে হচ্ছে ব্যাপারগুলি। আর সাক্ষীরা যা সাক্ষী দিচ্ছে যে আমাদেরকে নকশালের এই বাহিনী আসে আমাদের স্বামীকে পিতাকে তুলে নিছে, ঠিক সেগুলি আমরা কিন্তু বিবৃতিতে টেলিভিশনে দেখতেছি না, শুধু এই আলেম ওলামাদের নামই বেশি দেখতেছি।